হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে প্রজেক্টটা শেয়ার করব, এই প্রজেক্টটা যদি আপনারা মিস করেন তাহলে জীবনের সবথেকে বড় ভুল করবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে কোনো আমি মাইনিং সাইট আপনাদেরকে শেয়ার করব না, আজকে আমি সরাসরি আপনাদেরকে একটা এয়ারড্রপ শেয়ার করব। এই এয়ারড্রপটা কিন্তু কিছুদিন আগে এসেছিল এবং ভালো পরিমাণে একটা প্রফিট দিয়ে আমাদেরকে গেছে। এখন কিন্তু নতুন করে আবার সেই এয়ারড্রপটা ব্যাক করেছে। সেই এয়ারড্রপটার নাম হচ্ছে সাতোশি। তো এইখানে জয়েন হওয়ার জন্য আপনাদের কি করতে হবে এবং কিভাবে করে এখানে ইনকাম করবেন, এই প্রসেসটা কিন্তু অনেকেই বুঝবেন না, কেননা অনেকেই কিন্তু টেলিগ্রামে জাস্ট ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতেছেন, এয়ারড্রপের কাজের সম্পর্কে আপনাদের ধারণা নেই। তো আমি A to Z একবারে ক্লিয়ারভাবে আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট বুঝিয়ে দিব, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, শুরুতেই আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেইখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে যদি আপনি ক্লিক করে দেন তাহলে ঠিক এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ইন্টারফেসে আসার পরে এরকম একটা ইন্টারফেস, এখানে সাতোশি লেখা রয়েছে। এইখান থেকে রেজিস্ট্রেশন অ্যান্ড স্টার্ট এয়ারড্রপ যে অপশনটা আছে এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি আবারও বলতেছি, এই প্রজেক্টটা যদি আপনারা মিস করেন তাহলে জীবনের সব থেকে বড় ভুল করবেন। এই প্রজেক্টটা অবশ্যই আপনারা কিন্তু এখানে কাজ করবেন আর এখানে ভালো পরিমাণের একটা প্রফিট কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এইখানে রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। আমি কিন্তু আপনাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি, কেননা আমি অলরেডি কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিচ্ছি, যার কারণে আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে ফার্স্ট টু লাস্ট দেখাবো কিভাবে করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে করে এখানে মাইনিং করবেন, মানে এখানে টোকেনগুলোকে ক্লেম করবেন। এখানে কিন্তু আপনাদের ইয়ারড্রপের কাজ, এখানে কোনো ট্যাপ ট্যাপের কাজ নয়। তো ভিউয়ার্স, এখান থেকে এখন এই যে সাতোশির এই অপশনটাতে রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে যাবে। এখন আপনি আপনার একটা অ্যাক্টিভ জিমেল অ্যাড্রেস এইখানে দিয়ে দিবেন। যে জিমেল অ্যাড্রেসটা আপনার ফোনে অ্যাক্টিভ রয়েছে সেই জিমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ভিউয়ার্স, এইখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ফাঁকা ঘরটা, এইখানে টিক মার্ক করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে এখন এইখানে একটা ক্যাপচার দিবে, এখানে যা লেখা রয়েছে সেম টু সেম সেই লেখাটা এখানে বসিয়ে জাস্ট নেক্সট অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেসটা। এটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, আপনারা অনেকেই কিন্তু এখানে মিস করে ফেলবেন, না হলে কিন্তু এখান থেকে টাকা কোনো প্রকার ক্লেম করতে পারবেন না। আর এটা কিন্তু একটা ভেরিফাইড প্রজেক্ট, কিছুদিন আগে আমাদেরকে পেমেন্ট দিয়ে গেছে, আবার নতুন করে এটা কিন্তু অ্যাড হয়েছে। তো ভিউয়ার্স, এখন এখান থেকে যখন আপনি ওইটা ভেরিফাইড করে নেবেন, তারপরে ভিউয়ার্স এইখান থেকে ঠিক এরকম ইন্টারফেস আসবে, আপনার এটা রেজিস্ট্রেশন সাকসেসফুল লেখা আসবে। এখান থেকে ক্লেম অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লেম অপশনে ক্লিক করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এখন আপনারা সরাসরি এই যে গুগল প্লে যে অপশনটা আছে এইখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে সাতোশি নামে যে অ্যাপটা রয়েছে, এই যে অ্যাপটা লোগোটা দেখেন, এটা দেখে আপনারা এই অ্যাপটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন।
ইনস্টল করে নিলে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে সরাসরি ওপেন করতে হবে। তো অ্যাকাউন্ট খোলাটা একটু কঠিন, তারপরে আপনাদের কাজগুলো কিন্তু একবারে সহজ। তো অ্যাকাউন্ট খোলাটা ভালোভাবে মনোযোগ সহকারে দেখেন, একবার না বুঝলে শুরুতে আবার টেনে নিয়ে এসে আবার দেখবেন, তারপরে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো এই বিষয়ে আপনারা কিন্তু কমেন্ট করবেন না, একজন একজন করে বোঝাতে গেলে কিন্তু আমার অনেকটাই সময় চলে যায়। আমি কিন্তু অনেক ধরনের কাজ করি, যার কারণে আপনাদেরকে সময় দিতে পারি না, রিপ্লাই দিতে পারি না। এই জন্য আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি প্রত্যেক দিন আমার চ্যানেলে রাত 10টা থেকে 12টা পর্যন্ত লাইভে থাকি, 2 ঘন্টা, কিছু কিছু সময় 3-4 ঘন্টাও লাইভ করি। তখন আপনারা আমার সাথে সরাসরি কথা বলে এই প্রশ্নগুলো করতে পারেন, সেইখানে উত্তরটা আমি দিয়ে দিব, যাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে পারি না। আর অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতেছেন না, ভালো কিছু কমেন্ট করবেন যেন আমরা মোটিভেট হই, ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। তো অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এখন এইখান থেকে ঠিক এরকম ইন্টারফেস পেলে এইখান থেকে এখন আপনাদেরকে স্টার্ট ইয়ারড্রপ যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তখন যে আমি জিমেলটা অ্যাড করেছিলাম তখন কিন্তু আমাকে এখানে পাসওয়ার্ড সেট করতে বলেছিল। তো আমি পাসওয়ার্ডটা কি দিয়েছিলাম আমি ভুলে গিয়েছি, সেটার স্ক্রিনশটটাও নিতে পারিনি, যার কারণে এখান থেকে কিন্তু আমি ফরগেট করে দিয়েছি। আপনারা যদি শুরুতে পাসওয়ার্ডটা সেট করেন সেই পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখবেন, এইখানে জিমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। আর যদি আপনি দেখেন যে না ভুলে গেছেন, তারপরে এখান থেকে আবার ফরগেট অপশনে ক্লিক করে যেই ইমেলটা দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসটা মানে জিমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে ফরগেট করে নতুন করে পাসওয়ার্ড সেট করে নেবেন। তারপরে ঠিক এরকম ইন্টারফেস পাবেন। এইখান থেকে আবার একটা ভেরিফাই অপশন আসবে, এই ভেরিফাই অপশনে যা যা লেখা থাকবে এটা দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে 86 এবং 28 এখানে কিন্তু লেখা আছে, এইটা আবার দিয়ে এখান থেকে কনফার্ম করতে হবে। এটা ভালো একটা প্রজেক্ট, যার কারণে এইখানে যত সব ইয়াগুলো ভেরিফাইডগুলো করা হচ্ছে এগুলো কিন্তু ভালোভাবে আপনাদেরকে করা হচ্ছে। তারপরে এরকম ইন্টারফেস আসবে। এখন আপনারা জিমেলটা এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এটা কিন্তু আমি ব্লার করে রেখেছি আমার সিকিউরিটি পারপাসের জন্য। তো এখান থেকে তারপরে জিমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। লগ ইন অপশনে ক্লিক করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে চুজ নামে যে অপশনটা আছে এইখানে ক্লিক করে দিবেন। চুজে যখন ক্লিক করে দিবেন আপনাদের কিন্তু এখান থেকে এই যে দেখুন লেখা রয়েছে এখানে স্টার্টিং ইয়ার ড্রপ, এখান থেকে কিন্তু রিকোয়াল কমপ্লিট অফ লেখা আছে। তো যখন এখান থেকে চুজ অপশনে ক্লিক করবেন আপনার এখানে চুজ কান্ট্রি রিজন লেখা আসবে। তো এখানে চুজ ক্লিক করলে আপনাদের কান্ট্রিটাকে আপনাকে সিলেক্ট করতে বলবে। এখান থেকে কান্ট্রিটা অবশ্যই সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া। দেওয়ার পরে নিচে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে the country region has been successful bound লেখা আছে, তারপরে ক্লোজ করে দিবেন। তো ভিউয়ার্স, একটা ফোন এসেছিল, তো এখানে কান্ট্রিটা সেট করে দেওয়ার পরে ক্লোজ যদি করে দেন তাহলে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে আবার কিন্তু আপনাদের ভেরিফাই অপশন আসবে, এই ভেরিফাইতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখুন স্টার্ট ভেরিফিকেশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ফেসের কিন্তু এখানে ভেরিফাই করা হবে।
আপনার মুখমণ্ডলের ভেরিফাই করার পরে এখান থেকে ভেরিফাইড হয়ে গেলে আপনার কিন্তু এখানে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। এই যে দেখুন সাকসেসফুল লেখা আসবে এয়ারড্রপের, তারপরে ক্লোজ করে দিবেন। তো আপনারা যেহেতু দেখলেন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে এত হাই সিকিউরিটিভাবে আপনাদেরকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হচ্ছে, তো এখানে কিন্তু একবার আপনারা নিশ্চিত হয়ে যাচ্ছেন 100% পেমেন্ট পাবেন। তো এখানে সম্পূর্ণ প্রসেসগুলো আপনারা ভালোভাবে করবেন, একবার না বুঝলে ভিডিওটাকে টেনে টেনে দুইবার তিনবার করে দেখে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা সুন্দর করে আগে ক্রিয়েট করবেন। আপনাদের কাজ হবে এইখানে শুরুতে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তারপরে এখানে মাইনিং অপশনটা আছে, মাইনিং অপশনগুলো অবশ্যই স্টার্ট করে দিবেন এবং এইখান থেকে আপনারা কিন্তু রেফার করে সরাসরি এইখান থেকে কোর ইনকাম করতে পারেন। আর একটা কোরের দাম কত আপনারা কিন্তু অনেকেই জানেন। আর এইখান থেকে বিটিসি কয়েনও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, এইখানে যদি আপনারা ভালোভাবে কাজ করেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা সর্বনিম্ন হলেও 1 থেকে 2 লাখ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই শুরুতে আপনারা ভিডিওটা আরেকবার টেনে দেখুন কিভাবে করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা এখানে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে দিবেন, এখানে মাইনিংটা প্রসেসটা হয়ে যাবে। প্রত্যেক দিন একবার করে কিন্তু এখানে স্টার্ট করতে পারবেন এবং এখানে বেশি বেশি কোর ইনকাম করার জন্য, টোকেন ইনকাম করার জন্য, কয়েন ইনকাম করার জন্য, এটার জন্য আরও একটা ডেডিকেটেড ভিডিও আমাকে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু একটা ভিডিওতে সমস্ত কিছু বোঝালে আপনারা কিছুই বুঝবেন না। তো যার কারণে আজকে শুধু আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা দেখালাম। আগামীকাল ইনশাআল্লাহ আপনাদের জন্য এটা নিয়ে ডেডিকেটেড আরও একটা ভিডিও নিয়ে আসব, বিস্তারিত A to Z বিষয়টা আলোচনা করব। তো কাদের কাদের এই ভিডিওটা প্রয়োজন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমার জয়েন হয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভালো করে অ্যাকাউন্টটা খুলে নেবেন। আপনাদেরকে আবারও বলতেছি, এইখানে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত সমস্ত বিষয়টা অ্যাকাউন্ট খোলার। তো অ্যাকাউন্টে কীভাবে করে বেশি বেশি কয়েন ইনকাম করবেন এটা নিয়ে আরও একটা ডেডিকেটেড ভিডিও আনবো। আর যারা এইখানে কাজ করেন এয়ারড্রপ মাইনিং প্রজেক্টগুলো নিয়ে ধারণা আছে ছোটোখাটো, তারা জাস্ট ওখানে ছোটোখাটো জিনিসগুলো কিন্তু এমনিতেই বুঝে যাবেন। তারপরে যেগুলো বুঝবেন না সেগুলো তো আমি ডেডিকেটেড ভিডিও আনতেছি, সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো অ্যাকাউন্টটা খুলে এখনই আপনারা এখানে মাইনিংটা শুরু করে দেন, এখানে কাজ করা স্টার্ট করে দেন, আর বেশি বেশি করে রেফার করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনার ফেসবুকের টাইমলাইনের পাশাপাশি যত সব সোশ্যাল মিডিয়া আছে সেগুলো শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরাও এখানে কাজ করে ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারে। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। MY CARRIER চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।